ফয়যান ইসলামিক স্কুলের বার্ষিক ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের হাটহাজারীর কাচারি সড়কে অবস্থিত এনজহুর শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় ব্যতিক্রমী ধর্মীয় অত্যাধুনিক স্কুল ফয়যান ইসলামিক স্কুলে প্লে থেকে স্ট্যান্ডার্ড 3 পর্যন্ত ছয়টি বিভাগে ভর্তি চলছে। এখানে রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, আরবি সহ সকল বিষয়। দেশ ও দেশের বাইরে মোট 202টি ক্যাম্পাস রয়েছে। বাংলাদেশে রয়েছে 13টি ক্যাম্পাস। তার মধ্যে হাটহাজারী ফয়যান ইসলামিক স্কুল অন্যতম। ফয়যান ইসলামিক স্কুলের 2023 সালে যাত্রা শুরু করেন। বর্তমানে প্লে, নার্সারি, কেজি, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে মোট 60 জন শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। এই শাখায় উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যেমনটি রয়েছে সহি কোরআন শিক্ষা, সুন্নতের প্রশিক্ষণ, গাড়ির সুব্যবস্থা, ইসলামিক পরিবেশ, ব্যবহারিক ও মন্টেসরি শিক্ষা। Care park hospital and diagnostic কমপ্লেক্সের সার্বিক সহযোগিতায় সারাদিনব্যাপী ছিল ফ্রি চিকিৎসা ক্যাম্প। ফয়যান ইসলামিক স্কুলের পরিচালক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনজহুর শপিং সেন্টারের চেয়ারম্যান সালাউদ্দিন মুর্শেদ। উপস্থিত ছিলেন কেয়ার পার্ক হসপিটালের মার্কেটিং ডিরেক্টর নাসির উদ্দিন রুবেল। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেয়ার পার্ক হসপিটালের অর্থ সচিব ও পরিচালক মোহাম্মদ মঈনুদ্দিন। এতে আরও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও শিক্ষকগণ ও গণ্যমান্য ব্যক্তিরা। আপনাদের সন্তানকে দ্বীন শিক্ষায় সুযোগ করে দেওয়ার জন্য আজই চলে আসুন ফয়যান ইসলামিক স্কুলে। ইতিমধ্যে ভর্তির কার্যক্রম শুরু হয়েছে।
আজকের ফয়যান ইসলামিক স্কুল, যেটা ওয়ার্ল্ড ওয়াইড আমাদের এই স্কুলটা রয়েছে, এর একটা শাখা হচ্ছে আটটি দেশের মধ্যে 202টি ক্যাম্পের মধ্যে আমাদের একটা এটা শাখা। তো মূলত মানুষের দুইটি দিক রয়েছে, একটা হচ্ছে শরীর, একটা হচ্ছে আত্মা। তো আমরা আত্মার খোরাক হিসাবে আমাদের বিদ্যা যেটা, যে বিদ্যাটা আল্লাহকেও চিনায় এবং দুনিয়াতেও চলতে আমাদের সুবিধা হয়। যেমন ধর্মীয় মৌলিক শিক্ষাটা যদি মানুষের মধ্যে থাকে এবং মানুষের আখলাক যেটা ক্যারেক্টার এখন লস হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের ফয়যান ইসলামিক স্কুলের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাচ্চারা কোরআন শরীফ এবং ইসলামের মৌলিক শিক্ষা এবং চারিত্রিকভাবে গড়ে উঠুক, এবং সাথে সাথে আজকে এই জিনিসটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের শারীরিকভাবেও যদি আমরা ফিট থাকি, যদি স্বাস্থ্য একটা অমূল্য সম্পদ। তো আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি কেয়ার পার্ক হসপিটাল, ওরা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, এটার কারণে অনেকে চিকিৎসা পাচ্ছেন এবং সাথে সাথে এরা এসে যে চিকিৎসা নিয়ে যাচ্ছেন, এটা মূলত আমরা নিয়ত করেছি যে সওয়াবের নিয়ত, মানুষের সেবা এটা একটা অত্যন্ত সওয়াবের কাজ এবং ইসলাম মানবতার ধর্ম। এই মানবতার ধর্ম এটা আমরা চাই, আমরা হিংসা, হানাহানি, মারামারি এগুলো থেকে দূরে মানুষের জন্য যত সেবা আমরা দিতে পারবো, ইসলামের প্রতি মানুষ ধাবিত হবে এবং ইসলামের মূল সৌন্দর্যটা ফুটে উঠবে। তো আমি আহ্বান করব, আমরা চিকিৎসাও ইনশাআল্লাহ ওরা কেয়ার পার্ক যেভাবে দিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ জানাই।
এই স্কুলটা গত বছর এখানে পথ চলা শুরু করেছে। তো আমিও ওই স্কুলের সাথে, ওই স্কুল করার জন্য আমিও আগ্রহী ছিলাম, কারণ আসলে এই মানে সকালে যেই আমাদের এখন লেখাপড়ার সিস্টেমটা শুরু হয়েছে, আমাদের জীবনে কিন্তু আমরা প্রথম উঠে মক্তবে গেছি এবং ওইখান থেকে এসে আমরা স্কুলে গেছি। কিন্তু এই সময়ে এসে কিন্তু ওই মক্তবটা বিলুপ্ত হয়ে গেছে, প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কিন্ডারগার্টেনের শুরু হয়েছে। ফয়যান ইসলামিক স্কুলের এই উত্তরোত্তর সফলতা কামনা করতেছি। পাশাপাশি স্কুলের মধ্যে যে আদব আখলাক, মানে বাচ্চাদেরকে তারা তালিম দিচ্ছেন, তার জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা ধর্মীয় শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা বাচ্চাদেরকে এখানে মানুষ করতে চান, আমি তাদেরকে, বিশেষ করে হাটহাজারীর মধ্যে যারা আছেন, তাদেরকে আমি আহ্বান করব যে তারা ফয়যান ইসলামিক স্কুলে এসে একবার ভিজিট করে যান এবং আপনার বাচ্চা যদি ভর্তি করার মতো থাকে তাহলে এখানে ভর্তি করান। আশা করি একটা সুন্দর একটা ফলাফল পাবেন।
আমরা এই স্কুলে, ফারজান ইসলামী স্কুলে আজকে আমরা এই ফ্রি ক্যাম্পের ব্যবস্থা করেছি। এই ক্যাম্পে আমাদেরকে করার জন্য যে সুযোগ করে দিয়েছেন মাওলানা সালাউদ্দিন সাহেব, এটার প্রিন্সিপাল, ওনাকে একান্তভাবে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ফয়জান ইসলামী স্কুলের ব্যবস্থাপনায় আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের, বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের কেয়ার পার্ক হসপিটালের পক্ষ থেকে যে ফ্রি চিকিৎসা ক্যাম্প আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমি প্রথমে শুকরিয়া আদায় করছি আমাদের যিনি এই মাদ্রাসার সম্মানিত সুপার মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন, ওনার শুকরিয়া আদায় করছি।